মানে এই যে অনেকে বলছে যে তুমি ছোট জাত, ও ব্রাহ্মণের মেয়ে, এগুলো এগুলো তোমার বাড়িতে কিছু বলছে না যে ও ছোট জাতের একটা ছেলের সঙ্গে তুই কেন রিলেশনে গেলি, কি ভালো কি মন্দ?
না দেখো, জাতপাত তো আমি প্রথম থেকেই তোমাকে এই কথাটা নিয়ে তো কোনোদিনই কিছু বলিনি, কিন্তু ঘরটা নিয়ে তো প্রবলেম ছিলই, সেটা তো আমি প্রথম থেকেই তোমাকে বলেছি যে ঘর হবে তারপর বিয়ে হবে, মানে।
এবার একটা সময়, একটা ঘর করতে গেলে একটা সময় লাগে। লিটারেলি একটা সার্ভিসম্যানও যদি একটা ঘর করতে একটা সময় লাগে, তো একটু সময় লাগবে আমার, সেই জন্যই ঘরটা করবো অবশ্যই, একটু সময় লাগবে। কিন্তু মানুষ যেভাবে কমেন্ট করছে তুমি রিয়াদি মানে কি বলে 2 মাসের বেশিও সংসার করতে পারবে না, আমার কথা মিলিয়ে নিও, মানে তারা গ্র্যান্টেড দিচ্ছে এমন এমন ব্যাপার আর কি, ঠিক আছে? মানে খারাপ লাগছে জিনিসটা তোমাকে বলতে।
আরে পাবলিক তো কতজনাই কত কথা বলবে, কিন্তু কি করার আছে বলো? তুমিও বলো এই মুহূর্তে কি করার আছে, আমার কি করার আছে? আমার পরিস্থিতিটা একবার বুঝে তুমি বলো যে কি করবো আমি এই মুহূর্তে। এই মুহূর্তে আমার ফ্যামিলি থেকে প্রেশার আসছে বিয়ে করতে হবে, আর তুমি এখানে বলছো, তুমি নিজেই বলছো ঘরটা না হলে তুমি বিয়ে করবে না, তাহলে কি আমি কি করবো? আমি যদি মানে রাজিও থাকি তোমার টিনের ঘরে থাকতে, তুমি তাও সেটাও তো তুমি বলছো বিয়ে করবে না, তাহলে বলো কি করবো এখন?
আর একটা কথা হচ্ছে যেটা মানে একজনা কমেন্ট করেছে দেখলাম, মানে আমি নাকি তোমার টাকা পয়সা দেখে ভালোবেসেছি। আচ্ছা, আমি যখন তোমার সাথে রিলেশন, আমি কি জানতাম তুমি কত ইনকাম করো, কি ভালো কি মন্দ? সত্যি কথা বলো তো।
এটা এটা পাবলিক তো যেটা পাবলিকের মনে হয়েছে বলেছে।
বলছে যে দুনিয়াতে এত মেয়ে থাকতে মানে রিয়াকে কেন ভালোবাসলে? আমি কি তাহলে সেই মেয়েটাকে ভালোবাসলে ভালো হতো যে মেয়েটা কমেন্ট করেছে?
তুমি বলো, বলো, তুমি তুমি বলো, আজকে আমি তোমাকে জানতে চাইছি তুমি কেন ভালোবাসলে বলো।
কেন ভালোবাসলাম? ভালোবাসলে একটা, হ্যাঁ তোমরা বলো যে মানুষের কথায় কান দিও না, কান দিও না, কিন্তু মানুষ এমন এমন কথাবার্তা বলে আমার বাবা মাকে নিয়ে, আমাকে নিয়ে, যে আমি ছোটো জাত, ও ব্রাহ্মণের মেয়ে, এই সমস্ত কিছু নিয়ে, যে রিয়া দুদিনও আমাদের সঙ্গে ঘর করতে পারবে না, রিয়া তোমার সঙ্গে 2 মাসেরও ঘর করতে পারবে না, এই সমস্ত কথা বলছে। আমি স্ক্রিনে জাস্ট শেয়ার করছি, দেখো ইয়েটা, কমেন্টটা। আমি ভাবিনি এই কমেন্টগুলো তুলবো, তোমরা বলেছো দাদা লোকের কথায় কান দিও না, কিন্তু এমন এমন কথাবার্তা লোকে যেটা বলছে না, সেটা শুনলে জাস্ট মাথা মানে গরম হয়ে যাচ্ছে। মানে বলছে যে রিয়া 1 মাসও নাকি আমার সঙ্গে সংসার করতে পারবে না, এই কথাটা মিলিয়ে নিও, এরকম বলছে আর কি। মানে কি বলবো আমি বুঝতে পারছি না লিটারেলি রিয়ার কোনো সমস্যা আছে কিনা, সেটা আজকে তোমাদের ক্লিয়ার করে দেবো। আর ওকে আমি ভিডিও কলে নেবো আজকে, আর ওর সঙ্গে অনেকদিন ধরে কনসালটেন্সি হচ্ছে না আমাদের। আর একজন কমেন্ট করেছে, তুমি তো রিয়ার টাকা দেখে ভালোবেসেছো, দুনিয়ায় এত মেয়ে থাকতে রিয়াকে কেন ভালোবাসলে? এটা কোনো কথা? মানে তাহলে মানে কি, এটা কি ধরনের কথা? মানে রিয়ার টাকা দেখে আমি ভালোবেসেছি, রিয়া ছাড়া দুনিয়াতে আর কোনো মেয়ে নেই, মানে এরকম একটা প্রশ্ন করেছে। মানে কি বলবো বলো, এটা কিছু বলার নেই। তো চলো সমস্ত কিছু মানে তোমাদের সঙ্গে ক্লিয়ার করে দিচ্ছি, রিয়াকে একটু ভিডিও কলে নেবো, তারপরে চলো তোমরা দেখতে থাকো। কি গো,
বলো কি খবর?
কি করছো?
এই বসে আছি, কি করবো আর।
ও আচ্ছা, কাজ করছিলে নাকি?
না, এডিট করছিলাম, এডিট গুলো ছিল।
ওই ভিডিওগুলো হয়ে গেছে এডিট করা?
না হয়নি, একটু বাকি আছে, করতে হবে।
খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ বলো।
তোমার বাড়ি থেকে কিছু বলছে নাকি?
কি আর বলবে দেখো,
মানে আমার টিনের ঘর দেখে আর কি, তুমি এতদিন যেটা হাইড করে রেখেছিলে আর কি, রেখেছিলাম আমরা।
ওটাই পাবলিক তো করতে চাইনি, কিন্তু এখন আর কিছু করার নেই। এখন বিয়ের জন্য এরকম সবাই প্রস্তুতি নিচ্ছে বাড়ি থেকে, তো সেই কারণে ভাবলাম যে এইভাবে তো লুকিয়ে আর দিনের পর দিন চলে না, সেই কারণে তো পাবলিকটা করলাম। এখন প্রবলেমগুলো কি ফেস করতে হবে, তোমাকেও ফেস করতে হবে, আমাকেও ফেস করতে হবে।
ব্যাপারটা হচ্ছে যে তোমার অডিয়েন্স যেগুলো বলছে, এই টিনের ঘরে তুমি থাকতে পারবে কিনা, বা তুমি নাকি 2 মাসের বেশি টিনের ঘরে থাকতে পারবে না।
দেখো অডিয়েন্স নিয়ে তো শুধু চলাচল নয়, আমার তো আরো আত্মীয় স্বজন রিলেটিভ সবাইকে নিয়েই চলাচল। তো অডিয়েন্সের কথা তবু সহ্য হয়ে যাচ্ছে, কিন্তু এইটা রিভিল করার পর, তোমার ঘরটা পাবলিক করার পর, দেখানোর পর, মানে আমার ফ্যামিলিগতভাবে আরো প্রেশার আসছে ব্যাপারটা নিয়ে, বুঝলে?
অনেকে অনেকে
মানে তোমার ঘর না করা পর্যন্ত কিন্তু বিয়েটা হবে না, যেটা একটা।
তো আমার তো এখনো ঘরের কোনো পরিকল্পনাই নেই। তো যাই করবো ঘর, অবশ্যই ঘর করব। আর ব্যাপারটা হচ্ছে মানে এই যে অনেকে বলছে যে তুমি ছোট জাত, ও ব্রাহ্মণের মেয়ে, এগুলো এগুলো তোমার বাড়িতে কিছু বলছে না যে ও ছোট জাতের একটা ছেলের সঙ্গে তুই কেন রিলেশনে গেলে, কি ভালো কি মন্দ?
না দেখো, জাতপাত তো আমি প্রথম থেকেই তোমাকে এই কথাটা নিয়ে তো কোনোদিনই কিছু বলিনি, কিন্তু ঘরটা নিয়ে তো প্রবলেম ছিলই, সেটা তো আমি প্রথম থেকেই তোমাকে বলেছি যে ঘর হবে তারপর বিয়ে হবে, মানে।
এবার একটা সময়, একটা ঘর করতে গেলে একটা সময় লাগে। লিটারেলি একটা সার্ভিসম্যানও যদি একটা ঘর করতে একটা সময় লাগে, তো একটু সময় লাগবে আমার, সেই জন্যই ঘরটা করব অবশ্যই, একটু সময় লাগবে। কিন্তু মানুষ যেভাবে কমেন্ট করছে, তুমি রিয়াদি মানে কি বলে 2 মাসের বেশিও সংসার করতে পারবে না, আমার কথা মিলিয়ে নিও, মানে তারা গ্র্যান্টেড দিচ্ছে এমন এমন ব্যাপার আর কি, ঠিক আছে? মানে খারাপ লাগছে জিনিসটা তোমাকে বলতে।
আরে পাবলিক তো কতজনাই কত কথা বলবে, কিন্তু কি করার আছে বলো? তুমিও বলো এই মুহূর্তে কি করার আছে, আমার কি করার আছে? আমার পরিস্থিতিটা একবার বুঝে তুমি বলো যে কি করবো আমি এই মুহূর্তে। এই মুহূর্তে আমার ফ্যামিলি থেকে প্রেশার আসছে বিয়ে করতে হবে, আর তুমি এখানে বলছো, তুমি নিজেই বলছো ঘরটা না হলে তুমি বিয়ে করবে না, তাহলে কি আমি কি করব?
আর
আমি যদি মানে রাজিও থাকি তোমার টিনের ঘরে থাকতে, তুমি তাও সেটাও তো তুমি বলছো বিয়ে করবে না, তাহলে বলো কি করবো এখন?
আর একটা কথা হচ্ছে যেটা, মানে একজনা কমেন্ট করেছে দেখলাম, মানে আমি নাকি তোমার টাকা পয়সা দেখে ভালোবেসেছি। আচ্ছা, আমি যখন তোমার সাথে রিলেশন, আমি কি জানতাম তুমি কত ইনকাম করো, কি ভালো কি মন্দ? সত্যি কথা বলো তো।
এটা এটা পাবলিক তো, যেটা পাবলিকের মনে হয়েছে বলেছে।
বলছে যে দুনিয়াতে এত মেয়ে থাকতে মানে রিয়াকে কেন ভালোবাসলে? আমি কি তাহলে সেই মেয়েটাকে ভালোবাসলে ভালো হতো যে মেয়েটা কমেন্ট করেছে?
তুমি বলো, বলো তুমি তুমি বলো, আজকে আমিও তোমাকে জানতে চাইছি তুমি কেন ভালোবাসলে বলো।
কেন ভালোবাসলাম? ভালোবাসলে একটা ভালো বন্ধুত্ব থেকে ভালো লাগা জিনিসটা এসছে, তারপরে ভালোবাসাটা হয়েছে। ভালোবাসার পার্টিকুলার কোনো কারণ হয় কি আমি জানা নেই।
কি বলতো, অ্যাকচুয়ালি আমিও না বুঝতে পারিনি যে এরকম পরিস্থিতিটা এরকম এরকম হুটোপাটা করে সবকিছু পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে। হ্যাঁ, সম্পর্কটা হয়েছে 2 বছর, বাট এখন মনে হচ্ছে যেন মানে সবকিছু হুটোপাটা করে, মানে বাড়ি থেকে বিয়ের জন্য প্রেশার এই সব বলছে। বুঝতে পারছি না আমি কি করব।
মানে তুমি তোমার কি কোনো সমস্যা রয়েছে যে আমার টিনের ঘর রয়েছে বলে বা আমার এখনো ঘর নেই একটা কিছু?
ঘর নেই বলতে ব্যাপারটা কি বলতো, সমস্যাটা ওইভাবে আমার কিছু না, কারণ আজকে ঘর নেই কাল ঘর হয়ে যাবে। কিন্তু এই যে কথাটা আমি এখন মুখে বলছি যতটা ইজিলি, পাকা ঘরে থেকে যখন আমি টিনের ঘরে থাকবো আমি জানি না ব্যাপারটা কতটা ইজি হবে। যদি এই পরিস্থিতিতে আমাকে বিয়ে করতে হয়, পাকা ঘরে থেকে যদি আমি টিনের ঘরে যেতে হয়, তখন পরিস্থিতিটা হয়তো আরো বেশি খারাপ হতেও পারে, তাই না? তো তোমার কি মনে হয় বলো?
আহ, দেখো আমি
একটা মেয়ে একটা পরিবেশে থাকে, সে যখন আরেকটা পরিবেশে যাবে তখন কিরকম থাকবে সে, কি মনে হয়?
দেখো
সেখানে তো আমার আমার তো কেউ নেই, আমি তো একটা ঘর ছেড়ে তোমার ঘরে যাচ্ছি, তখন আমার কি পরিস্থিতি হবে?
দেখো আমি তো এটা মানে ট্রাই করবোই সবসময় যে একটা ঠিকঠাক পরিবেশে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমি জানি তুই কোথায় থাকো বা কোথায় না থাকো। তো সেটার জন্য আমি এটা ট্রাই করছি, কিন্তু সেটার জন্য তো একটা পর্যাপ্ত পরিমাণে সময় দরকার। যে মানে আমার
তোমার হাতে 6 থেকে 8 মাস টাইম আছে, ঠিক আছে? 6 থেকে 8 মাস টাইম আছে, তোমাকে ঘর করতে হবে 6 থেকে 8 মাসের মধ্যে, বুঝতে পারছো?
এটা কোনো মিরাক্কেল নয় যে 6 থেকে 8 মাসের মধ্যে কেউ একটা ঘর করে ফেলবে বা কেউ বিল্ডিং করে ফেলবে। এটা তো একটা মিরাক্কেল জিনিস নয়। মানে একটা সার্ভিসম্যানও আমার মনে হয় না।
তো এই এই আশাই কিন্তু আছে আমার বাড়ির লোককে তুমি যেরকম আশা দিয়েছো সেরকম আমিও যেরকম আশা দিয়েছি যে 6 মাসের মধ্যে তোমার ঘর হবে। তা সেই অনুযায়ী টাইম নিয়েছি, সেই অনুযায়ী 6 মাস 8 মাসের মধ্যে আমাদের বিয়ে হবে। এবার সেরকম যদি না হয় তাহলে আর কি করা যাবে, তাহলে ওই একটাই উপায়।
তো বাড়ির লোককে মেন কথা হচ্ছে বাড়ির লোককে বোঝাতে হবে যে আমাদের একটু পর্যাপ্ত পরিমাণে টাইম লাগবে, কারণ একটা জিনিস তৈরি করতে গেলে বা একটা কিছু শুরু করতে গেলে একটা পর্যাপ্ত পরিমাণে টাইম লাগে। তো সেই টাইমটা দরকার। না হলে মানে কি বলতো, সত্যি কথা বলতে কি আমি জানি যে আমি যেই বাড়িতে থাকছি সেটাতে আমার কোনো সমস্যা হবে না। আমি জানি সেখানে আসলে তোমার সমস্যা হতে পারে, কারণ তুমি সেখানে থাকো না, তুমি একটা মানে দেওয়াল বাড়িতে থাকো, সেইখান থেকে যদি তুমি একটা টিনের বাড়িতে আসো সেখানে তোমার সমস্যা অবশ্যই হবে। তো সেই জন্যই।
তাহলে বলো এখন আমি কি করব? এখন এই পরিস্থিতির জন্য আমার মানে ঠিকঠাক মতো কিছু করতে ইচ্ছা করে না, ভিডিও করতে ইচ্ছা করে না। বাড়িতে আসলেই মনে হয় আমার দম আটকে আসছে, সবসময় ডিপ্রেশন, কি করব কি করব। এই সবারই বাড়িতে আসলাম, এই হয়তো আবার প্রশ্ন করলো, কিরে কি হলো, কিরে কি হলো। তাহলে আমি এই প্রশ্নগুলোর অ্যান্সারের ভয়ে আমি মানে ভয়ে ভয়ে থাকি। তুমি বলো এটা আমার কি করা উচিত বলো।
আর দেখো এটা তো তুমি তোমার ফ্যামিলির সঙ্গে বুঝিয়ে ম্যানেজ করতে হবে, যেমনটা আমি আমার ফ্যামিলিকে ম্যানেজ করেছি।
চুজটা তো আমি করেছি, ফ্যামিলি তো করেনি না, সেটা বলো।
ঠিক আছে, এবার এবার হচ্ছে মেন কথা বলতে কি, থাকবে তো তুমি আমার সঙ্গে, ফ্যামিলি তো থাকবে না। বাট তোমাকে বোঝা উচিত বা তোমাকে বোঝানো উচিত তাদেরকে, কারণ তারা অতটা ফিল করতে পারবে না জিনিসটা যতটা তুমি ফিল করতে পারবে, কারণ তুমি আমাকে যদি ভালোবেসে থাকো তো তুমি ফিল করতে পারবে। তো এটাই বলবো। আর আমার আর কিছু বলার নেই। আমি চেষ্টা করছি যে ঘর করার, ঘরটা করার। আমি কখনোই তোমাকে কখনো খারাপ জায়গাতে রাখার চেষ্টা করবো না, কারণ আমি জানি একটা ভালো জায়গা থেকে একটা খারাপ জায়গায় এসে থাকা কতটা কষ্টের। একটা মানুষ খারাপ থেকে ভালোতে যেতে পারে, কিন্তু আমার বাড়িতে কখনো কোনো খারাপ কিছু নেই, শুধু একটাই তোমার ডিউ আছে বলতে গেলে ঘরটা, তো ওটা আমি করেই ফেলবো। আর
তাহলে কি বলছো, ঘর করা অব্দি ওয়েট করবো না তোমার টিনের ঘরে বিয়ে করবো? কি কি
এটা তো তোমার ডিসিশন। তো আচ্ছা, তোমার কি মনে হয়, তুমি কি
আমার ডিসিশন ঠিক আছে, আমি তবুও তোমাকে জিজ্ঞেস করছি, তুমি তো আমার থেকে একটু হলেও বড়, তোমার বুদ্ধি একটু হলেও বেশি হবে।
না, আমি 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 সবসময় বলবো তুমি এখন বিয়েটা করো না।
কি করা উচিত এই মুহূর্তে?
কারণ হচ্ছে একটা স্টেপ যদি মানুষের কমপ্লিট না হয়, বিয়ে থাকার আগে একটা স্টেপ মানুষের করা উচিত, অন্তত ঘরটা অন্তত করা উচিত, তারপরে বিয়েটা করা উচিত। কারণ বিয়ের পরে লাইফটা পুরোটাই আলাদা হয়ে যায়। আমি চাইছি ঘরটা কমপ্লিট করে নিয়ে তোমাকে বিয়ে করতে।
আমি বুঝতে পারছি না কি করবো।
তো এটা হলো ব্যাপার। আমি ঠিক আছে, বাদ দাও এই সমস্ত কথা, আমাদের পার্সোনাল ফোনে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে অডিয়েন্স যেটা জানতে চাইছে, তোমার কি সমস্যা রয়েছে আমার টিনের বাড়ির জন্য, বা আমার টিনের বাড়ি থাকার পরেও তুমি কেন আমার সঙ্গে রিলেশনে রইলে 2 বছর, তুমি তো জানতে প্রথম থেকে।
না না, আমি তো সবই অবশ্যই জানতাম, এমন তো নয়, সেটাই তো বলছি, আমি তো সবই।
আচ্ছা, তোমার তো এরকম তো না যে আমি প্রথম থেকে তোমাকে মিথ্যা বলেছি?
না না, মিথ্যে তুমি কিছু বলনি। কিন্তু তখন কি বলতো, তখন ওই মানে ফার্স্টের দিকে যা হয়, মানুষ কোনো কিছু অত ভাবে না, অত যা হয় হবে, যা হয় হবে।
আরে বাবা, 2 বছরের মধ্যে তো কোনো কখনো ভাবনা আসতে পারতো।
না, আমি কখনো এরকম ভাবিনি, বাট দিন দিন পরিস্থিতিটা আমি ভেবেছিলাম হয়তো হয়ে যাবে, হয়তো হয়ে যাবে, টাইমটা হয়তো অনেকটাই, 2-3 বছরের মধ্যে ঘর বাড়ি হয়তো হয়ে যাবে। তো যাই হোক, সেরকম চেষ্টা করতে হবে।
একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়ে যদি তোমরা থাকো, যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করো, তারা যারা 2-3টে বছর একটা ঘর করার জন্য আমাদের কাছে কিছুই না, মানে কোনো সময়ই না। আমাদের কাছে সময়টা অনেকটা লাগে, মানে অনেকটা লেন্দি সময় লাগে। একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়েরা যদি ভিডিওটা দেখে থাকো তারা অবশ্যই জানিও যে একটা ঘর করতে মোটামুটি কতটা টাইম লাগে। একটা মানুষ সেটেল হবে, তারপরে টাকা জমাবে, তারপরে ঘর করবে। হট করে বলে দিলাম তার মধ্যে 2-3 বছরের মধ্যে ঘর হয়ে গেল না, এটা লটারিতে টাকা লাগার মতো ব্যাপার নয়। তো এটা হলো ব্যাপার। আমি অবশ্যই চেষ্টা করবো তোমার জন্য যে একটা ঘর, পারফেক্ট একটা ঘর করে তারপর তোমাকে নিয়ে আসতে। তো সেই জন্যই বলছি যে ঘরটা কমপ্লিট হোক, তারপরে বিয়ে থাকার ব্যাপারটা আমরা দেখছি।
তুমি কি ভিডিও রেকর্ড করছো?
ভিডিও রেকর্ডই করছি আমি। আমি হচ্ছে মানে আজকে তোমাকে না বলেই আর কি, আমি আমাদের যারা ফ্যান রয়েছে বা আমাদের যারা অডিয়েন্স ভিউয়ার্স রয়েছে, ভাই বোনেরা রয়েছে, আমার ফ্যামিলি মেম্বার রয়েছে, তাদের উদ্দেশ্যে একটা কথাই মানে বলার জন্য যে তোমার কি আমার টিনের ঘরের জন্য কোনো সমস্যা রয়েছে?
দেখো, আমি একটা কথা বলি, আমার এখন যে পরিস্থিতিটা দাঁড়িয়েছে, মানে আমাদের দুজনকে এক জায়গায় থাকা খুবই দরকার। মানে এক জায়গায় থাকলে আমাদের যে কাজগুলো করছি আমরা, আমি একা পারছি না, আমাদের দুজনকে দরকার। দুজনকে একসাথে থাকাটাও ভীষণ দরকার। আবার সাথে হচ্ছে দুজনকে একা মানে এক জায়গায় থাকতে গেলে আমাদের বিয়েটা করতে হবে। তো সেটাও মানে এইভাবে মানে কি বলবো, দুদিক থেকে চাপ।
দেখো, এই পরিস্থিতিতে বিয়ে করতে চাও তাহলে তোমাকে ওই টিনের ঘরেই করতে হবে, আর না হলে আমাকে কিছুটা সময় দিতে হবে। আমি কখনোই চাইবো না, আমি সত্যি কথা বলছি, মন থেকে বলছি, কখনোই চাইবো না টিনের ঘরে তোমাকে নিয়ে আসতে। কারণ আমি জানি তোমার কষ্ট হবে, কারণ তোমাকে ভালোবাসি তো ওই জন্য আমি বুঝতে পারি যে তোমাকে কষ্ট হবে। তো সেই জন্য হয়েছে একটা ঘরটা করে নিয়ে তারপরে তোমাকে নিয়ে আসতে চাইছি, বিয়েটা করতে চাইছি। এইটা শুধুমাত্র ফ্যামিলিকে একটু বোঝাও। আমি মানে কি বলবো, আমি হাত জোর করে বলছি, তারা যদি একটু বোঝে তাহলে খুবই ভালো হয়। আর না হলে এই টিনের ঘরেই তোমাকে আসতে হবে। কারণ দেখো, আমার কোনো কষ্ট হবে না, কারণ আমি টিনের ঘর থেকে মানুষ হয়েছি, আমার কোনো কষ্ট হবে না। কিন্তু একটা উপর ক্লাস বা হাই ক্লাস লোক যদি যখন লোয়ার ক্লাসের মধ্যে আসে তখন তার কিন্তু কষ্ট হয়। আর লোয়ার ক্লাসের যে লোকটা সে যদি উপর হায়ার ক্লাসে যায় তখন কিন্তু তার কোনো কষ্ট হয় না। তো আমি এটাই বলবো। আর অডিয়েন্সদের জন্য একটা কথা বলছি, ঠিক আছে, তোমার ভিডিওটা রাখছি তাহলে। হ্যাঁ, তোমরা দেখতে পেলে তোমাদের দিদিভাই অনেক কিছু বললো। তো ওর কিন্তু টিনের ঘরে কোনো সমস্যা নেই, যত সমস্যা হচ্ছে তোমাদের, ওদের ফ্যামিলি মেম্বারের, সবার কিন্তু সমস্যা, কারণ সবাই তো ফ্যামিলি মেম্বাররা এসে আমার বাড়িতে থাকবে এমন ভাব করছে ওরা। আর তোমরাও যেমন ভাব করছো জানো তোমাদেরই বিয়ে হচ্ছে আমার সাথে, এরকম ব্যাপার, তোমরা টিনের ঘরে থাকতে পারবে না। তো দেখো মেয়েটার কিন্তু কোনো সমস্যা নেই, আরও প্রথম দিন থেকে জানে আমার ফ্যামিলিতে কি আছে কি না আছে। তো চাইলে প্রথম দিন থেকে কিন্তু রিলেশনে আসতে না পারতো, কিন্তু ও রিলেশনে এসছে কারণ হয়তো ভালো লেগেছে আমাকে কোনো দিক দিয়ে, তো সেই জন্য রিলেশনে এসছে। তো আমি বেশি কিছু বলবো না। আর এরপরে যদি তোমাদের আরও যদি কমেন্ট থাকে সেগুলো বলো, তাহলে ওকে সামনাসামনি বসে আমি একটা ভিডিও করে তোমাদেরকে এই ঝামেলাটা আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি ভালো ভালো ভিডিও নিয়ে। আর এই ফ্যামিলি প্রেশার নিয়ে প্রচুর ঝামেলা হচ্ছে, প্রচুর মানে অশান্তি হচ্ছে, এই অশান্তিগুলো নিতে পারছি না এই ঘর বাড়ি নিয়ে। তারপরে তোমরা যে কমেন্টগুলো করছো, কমেন্টগুলো দেখে ফ্যামিলির লোক আরও বেশি রেগে যাচ্ছে। তো আজকের মতো আসছি, দেখা হচ্ছে ভালো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।